রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন করা হয়েছে, কুরআন মানলে সত্যি কি শান্তি হয়? এই ব্যাপারটি নিয়ে আমরা ছয় নম্বর সূরা আল আনআম এর পাঁচ এবং ছয় এই দুটি আয়াতের বাংলা অনুবাদে দেখে নেব আল্লাহ কি বলছেন। মানুষের কাছে যখন কোরআনের সত্য উপস্থিত হয় তখন তারা সেটাকে মিথ্যা বলে প্রচার করে। যেসব জিনিস নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে শীঘ্রই সেসব তাদের কাছে এসে যাবে। মানুষেরা কি দেখেনি তাদের আগেও তো কত মানব গোষ্ঠীকে আমি নির্মূল করেছি, যাদেরকে এই পৃথিবীর বুকে এতখানি মজবুতভাবে প্রতিষ্ঠিত করেছি, যতখানি সমৃদ্ধ প্রতিষ্ঠা তোমাদেরকেও দান করিনি। তাদের উপরে আকাশ থেকে ক্রমাগত বৃষ্টিধারা ঝরিয়েছি, তাদের নিচের ভাগে নহরধারা নদীনালা প্রবাহিত করেছি, তারপরে তাদেরকে বিনাশ করেছি তাদের গুনাহসমূহের কারণে, তারপরে অপর এক জাতিকে পয়দা করেছি। তাহলে কুরআন মানলে শান্তি হয় আর না মানলে শাস্তি হয়, এটি আমরা এই দুটি আয়াত থেকে জানতে পারলাম। অতীতকাল থেকে এইভাবে চলে আসছে। আজকের যুগেও আমরা দেখতে পাচ্ছি যারা মুখে শুধু কোরআন কোরআন বলছে কিন্তু মানার ব্যাপারে তারা মানতে রাজি না, তারাও আজ পৃথিবীতে মার খাচ্ছে। আর এইভাবেই চলছে এই পৃথিবী।